বাধারঘাটস্থিত আগরতলা রেল স্টেশনে আগরতলা জিআর পুলিশ স্টেশনের পুলিশ এবং অন্যান্য নিরাপত্তা কর্মীরা যৌথ অভিযান চালিয়ে এক বাংলাদেশি নাগরিককে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করার দায়ে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। পাশাপাশি তাকে সহযোগিতা করার দায়ে আরও দুই ভারতীয় নাগরিককে গ্রেফতার করা হয়েছে। আগরতলা জিআর থানার ওসি তাপস দাস সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, পূর্বে থেকেই খবর ছিল ভারতীয় দুজন দালাল বাংলাদেশি এক মহিলাকে নিয়ে বহিরাজ্যে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে আগরতলা রেল স্টেশনকে ব্যবহার করবে। সেই মোতাবেক বিভিন্ন নিরাপত্তা কর্মীদের সাথে নিয়ে আগরতলা জিআর থানার পুলিশ আগরতলা রেল স্টেশনে আগে থেকে ওত পেতে বসে। গ্রেফতার করা হয়েছে অভিযুক্তদের। বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ মহিলার বাড়ি শরীয়তপুর জেলার বাংলাদেশে। অন্যদিকে ওনাকে সহযোগিতা যারা করেছে তারা হলো কৃষ্ণ দেবনাথ এবং টুটন দে। প্রত্যেকের বিরুদ্ধে পুলিশ আইন অনুযায়ী ইতিমধ্যেই মামলা গ্রহণ করেছে বলে জানিয়েছেন ওসি। পাশাপাশি অভিযুক্তদের কাছ থেকে বাংলাদেশি এবং ভারতের নগদ অর্থ উদ্ধার করা হয়েছে। অন্যদিকে এই কাজে ব্যবহৃত যে গাড়িটি আনা হয়েছিল, সেই গাড়িটিকেও বাজেয়াপ্ত করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
আমাদের আগরতলা রেল স্টেশনে একটা জয়েন্ট অপারেশন করা হয়, যেখানে আগরতলা জিআরপি থানা, আরপিএফ, বিএসএফ এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে সবাই মিলে। অ্যাকচুয়ালি আমাদের কাছে একটা খবর এসেছিল যে কিছু ভারতীয় দালাল কিছু মহিলাদেরকে মানে আগরতলা রেল স্টেশনকে ব্যবহার করে তারা বাইরে যেতে পারে। তো এই খবরের মানে সত্যতা ধরে আমরা সবাই আগরতলা রেল স্টেশনে একটা প্ল্যান মাফিক একটা অ্যাম্বুশে বসি। আমরা দুজন মানে লোককে গ্রেপ্তার করা হয় এবং সেই সঙ্গে একজন মহিলাকেও। তো অ্যাকচুয়ালি এই দুইজন লোক ভারতীয়, তাদের একজনের নাম হলো কৃষ্ণ দেবনাথ, ওনার বাড়ি বটতলা, সাবরুম থানার অন্তর্গত, এবং অন্যজন হলেন টুটন দে, উনি রাজনগর বাড়ি এবং ওনার বাড়িও সাবরুম থানার অন্তর্গত। এবং ওনাদের সঙ্গে ছিলেন একজন মাহমুদা নাম একজন মহিলা, উনি শরীয়তপুর জেলার বাংলাদেশের অন্তর্গত। তো অ্যাকচুয়ালি ওনাকে তারা অবৈধভাবে ভারতের বর্ডার ক্রস করে একটা গাড়ি করে নিয়ে এসছে আগরতলা রেল স্টেশন এবং ওখান থেকে তারা বাইরে চলে যাবে। তো আমরা গতকালকেই ওনাদেরকে এগেনস্টে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করি, যার মধ্যে যে নতুন আইন হয়েছে বিএনএস অ্যাক্ট, আইপিপি অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট আছে। তো এবং আমরা ওনাদের কাছ থেকে কিছু স্মার্ট মোবাইল ফোন, কিছু document, Bangladeshi currency, Indian currency পাই এবং সেই সঙ্গে যে গাড়িটা ইউজ করা হয়েছিল একটা মারুতি ইকো গাড়ি সাদা রঙের, যার নম্বর TR 08C 0611, এই গাড়িটাও আমরা সিজ করি।